আহনাফের অফিসে একটা ছোট্ট ইন্টার্নশিপ পজিশন খালি আছে। আনু বাবার অজান্তে মজা করে আহনাফকে বলে, আমি যদি এখানে কাজ করতে চাই আপনি কি নিবেন? আহনাফ একটু অবাক হয়ে বলে, তুমি সিরিয়াস? আনু উত্তর দেয়, না, কিন্তু যদি আপনি হ্যাঁ বলেন আমি সিরিয়াস হয়ে যাব। তুমি যদি সত্যি আগ্রহী হও কাল একটা এক্সপেরিমেন্ট করতে পারো। আমাদের অফিসে একদিনের ইন্টার্ন হয়ে এসো, বাট ভেবে দেখো অফিস শুধু মজা করার জায়গা না, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। তবে আমি কাজ না বুঝলেও ঝামেলা করতে পারি, ওটা নিশ্চয়ই জব রোলে পড়ে না। পরের কথাটা আনু একটু আস্তে বলে, কি মেয়েটা খুব ইন্টারেস্টিং তাই তো? চলুন ওর এখানে আসার আগের ঘটনাটা শেয়ার করি আপনাদেরকে। আনুর দৃষ্টিতে পড়াশোনার চেয়ে পকোড়া বেশি জরুরি। কলেজ লাইফে সে পার্ট টাইম ক্যান্টিনের সমালোচক, ফুল টাইম গল্পকার। আনু কিছুদিন আগে এক্সাম দিয়েছে এবং আজকে তার রেজাল্ট বের হবে। সেসব আপাতত তার মাথায় নেই। মা, আমি যদি এবার ফেল করি বাবা ঠিক বিয়ে দেওয়ার চিন্তা করবে, লাইফ সেটেলড। বিয়ে তো পড়া বন্ধ রাখার লাইসেন্স না রে। আনু একটু মুচকি হেসে বলল, কিন্তু যদি বর হয় ইনকামিং তাহলে আমি হতে পারি আউটগোয়িং হাউসওয়াইফ। তোর মাথায় সিট পড়েছে একদম। আনু হাসতে থাকে আর বলে, আমি তো এক্সক্লুসিভ সংস্করণ মা, হ্যান্ডেলিং চার্ট আলাদা লাগে। সকালবেলা রেজাল্ট দেখে আনু চুপসে যায়। তার রোল নাম্বারের পাশে মোটা করে লেখা এফ। আজ কি হবে ভেবে মাথায় হাত দিয়ে ফাইনাল ভেবে বাড়ি ফিরতেই উল্টে দেখে বাবার চোখ লাল। ঘরে যেন একটা ছোট ভূমিকম্প হলো। বাবা গর্জে ওঠে, তুই আবার ফেল করেছিস? ইচ্ছা করে করেছিস তাই না? আনু নখ কামড়াতে কামড়াতে গলা নামিয়ে বলে, মানে কিছুটা, বেশিরভাগটা ইচ্ছাকৃত। বাবার আগে কটমট করে বলে, তোর পকেট মানি আজ থেকেই বন্ধ, দেখবো কে তোকে পকেট মানি দেয়। বাবা, বিয়েটা করলে তো এই খরচ তোমারই কমবে, বর তো ইনভেস্টমেন্ট নয়, হ্যান্ডেলশিপ মাত্র। মা পেছন থেকে গর্ব করে বলে, মেয়ে হলেও মাথা পুরা বিজনেস প্ল্যানার। কিছুক্ষণ পর বাবা নিজের অফিসে যাচ্ছেন। আনু তার পেছনে ঝোলার মতো ঝুলছে। আনু এসে বায়না ধরলো সেও যাবে। বাবা বললেন, তুমি অফিসে গিয়ে কি করবে? আনুর উত্তর, জীবনসঙ্গী খুঁজবো। ইন্টার্নশিপের মতো হলেও শুরু হোক তো কিছু। বাবা জল খেয়ে দম নিলেন, তুই আসলে আমার পাপের ফল। আনু দাঁত কেলিয়ে বলে, বাবা, তোমার এই ফল যদি কারো ভাগ্যে পড়ে তার কপাল খুলে যাবে, চিন্তা করো না। বাবা কি বলবেন বুঝলেন না। আহনাফ অফিসের মিটিং রুমে বসে ল্যাপটপে কাজ করছেন। সেক্রেটারি তুর্য ভেতরে এসে বলেন, স্যার, মিস্টার সাখাওয়াত এসেছেন। ওকে, ভেতরে আসতে বলো। আনুর বাবা নুরুল সাখাওয়াত হোসেন ঢুকলেন। তার পেছনে আনু, চোখে ঠাসা গ্লাস, মুখে একরাশ বোর হওয়া ভাব নিয়ে ঢুকলো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তোমার কি খবর? জি আঙ্কেল, ভালো। বাবা একটু মুচকি হেসে আনুর সাথে পরিচয় করিয়ে দেয়, এটা আমার মেয়ে আনুভা সাখাওয়াত হোসেন। আসার সময় জিদ ধরেছে আমার সাথে আসবে, তাই সাথে নিয়ে এসেছি। আহনাফ আনুকে এক নজর দেখলো, হালকা মাথা নেড়ে বলল, হ্যালো আনুভা। আনু গ্লাস খুলে চোখ পাকিয়ে বলল, হ্যালো, আপনি কি রোজ এত গম্ভীর থাকেন? না, আজকে আমার জন্য স্পেশাল। আহনাফ একটু থেমে হালকা হাসে। আনুর বাবার দিকে তাকিয়ে বলে, আপনার মেয়ে খুব স্পষ্টভাষী মনে হচ্ছে। আনুর বাবা কিছু বলার আগেই আনু নিজে বলে ওঠে, হুম, স্পষ্ট না, আমি তো সরাসরি হাইওয়ে, যা মনে আসে মুখ দিয়ে বেরিয়ে যায়। আনুর বাবা হালকা বিব্রত হয়ে হেসে বলেন, ওর কথায় অসভ্য হতে সময় লাগে না, তুমি ওর কথাগুলো সিরিয়াসলি নিও না। ঘরে একটা মুহূর্তে নীরবতা। আনুর বাবা কাশি দিয়ে প্রসঙ্গ পাল্টালেন, আসলে আহনাফ, তোমার সাথে একটা টেন্ডার প্রসেসিং সংক্রান্ত আলোচনা ছিল, ফাইল সাথে এনেছি। আহনাফ ফাইল হাতে নেয়। আহনাফ চোখ বুলিয়ে বলল, ঠিক আছে আঙ্কেল, দেখি। আর আনুভা, তুমি চাইলে এখানে বসতে পারো কিছুক্ষণ, কফি দেবো? Wait, call me Anu. কত বড় নাম, আনুভা, ডাকতে নিশ্চয়ই শক্তি একটু বেশি ওয়েস্ট হবে।
আর কফি তো অনেক খেয়েছি, আপনি থাকুন, একটু কথা বলি। আহনাফ আনুর কথায় থতমত খেয়ে যায়। বাবা আনুর দিকে চোখ পাকিয়ে তাকায়, কিছুটা বিব্রত হয়ে আহনাফকে বলে, বাবা ওর কথায় কিছু মনে করো না। আহনাফ কিছু না বলে মৃদু হাসে। তারপর তারা ফাইল নিয়ে আলোচনা করতে থাকে। এদিকে আনু বসে থেকে বোর হচ্ছে, এজন্য ঘুরে ঘুরে আহনাফের কেবিন দেখতে থাকে। আনুর বাবা জরুরি কল আসায় কথা বলতে বলতে বেরিয়ে যান। আর আনু বলে, অফিসের কাজ তাড়াতাড়ি সেরে বেরিয়ে পড়তে পারেন তো, বাইরে গোটা দুনিয়া পড়ে আছে, আর এসব কি এমন কঠিন কাজ? আহনাফ হেসে বলে, তুমি সিরিয়াসলি আলাদা কেস। আনুও মুচকি হেসে বলে, হ্যাঁ রেয়ার পিস, বাজারে পাওয়া যায় না, ডিল করতে সাহস লাগে। পরদিন সকালে মা কিচেনে, বাবা চায়ের কাপে মুখ ডুবিয়ে খবরের হেডলাইন গিলছে। আনু রেডি হয়ে ব্যাগ নিয়ে বের হওয়ার প্ল্যান করছে। মা, আনু এত সকালে কোথায় যাচ্ছিস? মা, আজকে কলেজে একটা ছোট প্রেজেন্টেশন আছে। কি প্রেজেন্টেশন? কই আগে বললি না তো? আরে ওই স্টুডেন্ট লিডারশিপ প্রোগ্রাম না, যেটা আমি লাস্ট মিনিটে সিলেক্ট হয়েছি, ওটা নিয়ে আজকে ক্লাসের বাইরে একটা সেশনে নিয়ে যাবে। আনু তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। এবার আনু বাবার সামনে এসে দাঁড়ায়। বাবা, আজ বাসায় ফিরতে একটু লেট হবে, বাহিরের ক্যাম্পাসে সেশন। আরে তোমার সেই আহনাফের মতোই সিরিয়াস টাইপ, স্যারেরা তাকে রেফারেন্স দিল। বাবা ভ্রুকুচকে তাকায়, এই প্রোগ্রাম নিয়ে তো আগে কিছু শুনিনি। আরে বাবা, এগুলো তো হুট করেই আসে, আমরাও হুট করেই জায়গা পাই। কলেজ লাইফে এমন সুযোগ আবার কবে আসবে? বাবা গম্ভীর গলায় বলে, ঠিক আছে যাও, কিন্তু কোনো গন্ডগোল পাকাবে না। দুপুরে খেতে আসবি তো? আসার প্ল্যান ছিল, কিন্তু টাইমটা যদি আমার ট্যালেন্ট দেখে ফেলে তাহলে তো আমাকে ছুটি দিবে না। তারপর বিদায় নিয়ে আনু বেরিয়ে যায়। হঠাৎ অফিসের দরজা খুলে এক ঝলক হাওয়া ঢোকে, সাথে আনু। আনু রিসিপশনিস্টের কাছে আসে। হেই, আমি আজকের স্পেশাল অডিশন ইন্টার্ন আনুভা সাখাওয়াত। ঝামেলা ফ্রি না, কিন্তু গ্যারান্টি সহকারে মন ভালো করা প্যাকেজ। রিসিপশনিস্ট আনুর কথায় থতমত খেয়ে যায়। আহনাফ স্যার কেবিনে আছেন, thank you. তারপর অনু ডিরেক্ট আহনাফের কেবিনে চলে যায়। গুড মর্নিং বস, আপনি জানেন আজকে আমি শুধু কাজ করব না, আপনার লাইফে একটু স্পেসও অ্যাড করব। তোমার প্রেজেন্টই যথেষ্ট স্পেস। আনু আহনাফের সাথে কিছুক্ষণ কথা বলে ওয়ার্ক ফ্লোরে চলে যায়। আনু ভুল করে IT ডিপার্টমেন্টে ঢুকে পড়ে। সেখানে সবাই সিরিয়াস কোডিং করছে। আনু চেয়ার টেনে বসে বলে, এক্সকিউজ মি, আপনারা এখানে কি হ্যাক করেন? আমি তো শুনেছি শুধু প্রেমই হার্ট হ্যাক করে। সবাই মাথা নিচু করে হাসে। একজন এমপ্লয় চুপচাপ তার টেবিল থেকে উঠে আহনাফকে কল দেয়, স্যার আপনার ইন্টার্ন আমাদের সার্ভার হ্যাক করতে যাচ্ছে। আহনাফ আসে আর বলে, মিস ইন্টার্ন, তোমার ডেস্ক ওখানে না, তুমি পুরো ডিপার্টমেন্ট বদলাতে চলেছ। আমি ভেবেছিলাম অফিসটা টুরিস্ট স্পট, ঘুরে দেখা যায়। পরে কাজ করার সময় আহনাফ ওকে একটা ফাইল দেয় ডেটা এন্ট্রির জন্য। আনু দেখে বিরক্ত হয়ে বলে, আপনি কি জানেন এই ফাইল আমার ইচ্ছার উপর অত্যাচার? আহনাফ শান্ত স্বরে বলে, কাজ করতে চেয়েছিল তো, এটা তারই একটা ছোট্ট পরীক্ষা। আপনি তো একদম ভয়ঙ্কর বস, কিন্তু দেখতে হ্যান্ডসাম, তাই মাপ। আহনাফ কিছুটা থতমত খেয়ে যায়। তারপর নিজেকে সামলে আনুর কাজ বুঝিয়ে দিয়ে যায়। কিছুক্ষণ পর আহনাফ আবার আনুর কাছে আসে, এসে জিজ্ঞাসা করে, তুমি কি কাজ ফিনিশ করতে পেরেছো? আনু একটা কাগজ এগিয়ে দেয়, আপনার নাম দিয়ে একটা অ্যাক্রোস্টিক কবিতা লিখেছি, এটা জমা নিন। ইমোশনাল লেবার তো কাজের চেয়েও দামি। আহনাফ হেসে চলে যায়। কিছুক্ষণ পর আনু ক্যান্টিনে আসে। আগে থেকেই ছিল আহনাফ। এক্সকিউজ মি, আমি তো অফিসের ভিআইপি ইন্টার্ন, দেখি চায়ের সঙ্গে যদি একটু গসিপ ফ্রি দেন তাহলে আসল সার্ভিস হয়। আহনাফ হাসে, স্যার আপনার জন্য চা এনেছি, আমি নিজে এনেছি, ভুলে যাবেন না, আমি লিমিটেড এডুকেশন। তুমি ঠিক কিসের ইন্টার্ন? আমার ডিপার্টমেন্ট হচ্ছে ফান ইঞ্জিনিয়ারিং। সম্মানিত ভিউয়ার্স, দ্বিতীয় পর্ব দেখতে চাইলে সাথেই থাকুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় মিজান ও রোমান এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।